এই মেয়েটা মাটি থেকে বিশ হাজার ফুট উপরে একটা বেলুন ধরে ঝুলছে। ঝুলে ঝুলে সে বেলুনটার একদম উপরে যাওয়ার চেষ্টা করছে। এটা অনেক বিপজ্জনক একটা কাজ, কিন্তু তার এটা করা ছাড়া এই মুহূর্তে কোনো উপায় নেই। যেভাবেই হোক তাকে ঠিক একদম উপরে উঠতে হবে, কারণ তাকে এই মুহূর্তে বেলুনের সব গ্যাস ছেড়ে দিতে হবে। বেলুনটা যদি আর একটু উপরে উঠে যায় তাহলে সে ঠান্ডায় জমে মারা যেতে পারে। সে দড়ি ধরে উপরে উঠছিল। দড়িটা ছিল খুবই ঠান্ডা, তাই দড়িটা ধরে রাখতেও তার অনেক কষ্ট হচ্ছে। কিছুটা উঠেই সে দেখতে পায় আর অল্প একটু উঠলেই সে বেলুনটার একদম উপরে উঠে যাবে। এই মেয়েটার নাম এমিলিয়া। একটু পরেই সে তার পাশের আরেকটা দড়ি ধরার চেষ্টা করে, কিন্তু সেটাও কিছুটা দূরে ছিল। কিন্তু হঠাৎ করেই দড়ি থেকে পা ফসকে যায়, তার পুরো শরীরটা দড়িতে ঝুলতে থাকে। এতক্ষণ দড়িতে ঝুলে থাকার কারণে তার পুরো শরীর একদম ক্লান্ত হয়ে গিয়েছিল, আর এখন মাটি থেকে উপরে ঝুলার কারণে তার নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে। আস্তে আস্তে তার খুবই ঠান্ডা লাগতে শুরু করে। অক্সিজেনের অভাবে তার আস্তে আস্তে জ্ঞান হারিয়ে যাওয়ার মতো অবস্থা হয়। অবচেতন মনে বারবার তার স্বামীর কথা মনে হতে থাকে। কয়েক বছর আগে তার স্বামী তাকে বাঁচাতে গিয়ে এই বেলুনটা থেকে লাফ দিয়ে নিচে পড়ে গিয়েছিল। এসব ভাবতে ভাবতেই হঠাৎ তার হুঁশ ফিরে আসে। আবার অনেক চেষ্টার পর সে দড়িটা ধরে ফেলতে পারে। এরপর আবার দড়ি বেয়ে উপরে উঠতে শুরু করে, আর ফাইনালি এক সময় সে বেলুনের একদম উপরে উঠে যায়। এরপর সে তাড়াতাড়ি করে বেলুনের গ্যাস ভাল্ব থেকে সব গ্যাস বের করে দেওয়ার চেষ্টা করে, কিন্তু সেটার মুখটা সে কোনোভাবেই খুলতে পারে না, কারণ প্রচন্ড ঠান্ডার কারণে গ্যাসের ভাল্বের মুখটা একদম বরফে আটকে আছে। তারপর আস্তে আস্তে সে বেলুনের উপরে উঠে দাঁড়ায় এবং তার পা দিয়ে যত জোরে সম্ভব তত জোরে আঘাত করতে থাকে, আর শেষমেশ ভালভের সেই মুখটা খুলে যায়। তখন সে তার একটা পা সেটার ভেতরে ঢুকিয়ে দেয়, যেন গ্যাস একটু তাড়াতাড়ি বের হয়। কিছুক্ষণের মধ্যেই বেলুন থেকে গ্যাস বের হওয়ার কারণে সেটা আস্তে আস্তে নিচে নামতে শুরু করে। বেলুনটা যখন নিচে নামছিল তখন এমিলিয়াও নিজেও জ্ঞান হারিয়ে ফেলে এবং সে বেলুনের উপরেই অজ্ঞান হয়ে যায়। কিন্তু হঠাৎ করে এমিলিয়া নিচে পড়ে যায় এবং যখন পড়ে যাবে ঠিক তখনই তার জ্ঞান ফিরে আসে। সে সাথে সাথে একটা দড়ি ধরে ফেলে। এমিলিয়া দড়িটা ধরে ঝুলতে থাকে আর তার পার্টনার জেমসকে ডাকতে থাকে, কিন্তু জেমস অনেকক্ষণ ধরে অজ্ঞান হয়ে এই বাস্কেটের ভেতরে পড়ে আছে। সে দড়িটা ধরে ঝুলতে থাকে আর ভাবতে থাকে যেভাবেই হোক তার নিজেরই কিছু একটা করতে হবে। এরপর সে দড়িটা ধরে নিজের শরীরটাকে আস্তে আস্তে দোলাতে শুরু করে, যাতে করে সে কাছের আরেকটা দড়ি ধরতে পারে। কয়েকবার চেষ্টা করার পর সে পাশের দড়িটা ধরে ফেলতে পারে এবং সফলভাবে আবার বাস্কেটের ভেতরে চলে আসে। এই গল্পটা শুরু হয় আরো প্রায় দুই বছর আগে। এমিলিয়া আর তার হাজবেন্ড দুজনই একজন বেলুনের পাইলট। বেলুনে করে উড়ে বেড়ানো তাদের অনেকটা নেশার মতো। একদিন বেলুনে করে ওড়ার সময় হঠাৎ যান্ত্রিক ত্রুটি দেখা দেয় এবং তাদের বেলুন খুব দ্রুত নিচে পড়ে যেতে শুরু করে। এরপর বেলুনের ওজন কমানোর জন্য তারা দ্রুত সবকিছু নিচে ফেলে দিতে শুরু করে, কিন্তু এতেও বেলুনের ওজন খুব বেশি একটা কমে না। কোনো উপায় না দেখে তার স্বামী বেলুন থেকে নিচে লাফ দেয়, যাতে করে বেলুনের ওজন কিছুটা কমে যায় আর এমিলিয়াও প্রাণে বেঁচে যায়। দুই বছর ধরে এমিলিয়া নিজের ভেতর একটা দ্বন্দ্ব নিয়ে বেঁচে আছে। সে তার হাজবেন্ডের মারা যাওয়ার জন্য সবসময় নিজেকেই দোষী মনে